Chicken wings, chicken shish, lamb shish. আমরা সব সময় এভরিডে ফ্রেশলি ম্যারিনেটেড।
আসসালামু আলাইকুম। আমরা তো আজ নয় বছর থেকে এখানে গ্রিন স্ট্রিটে আছি। আমাদের ফুড হচ্ছে টার্কিশ, সবাই জানে, বাঙালি এবং এশিয়ান, ইংলিশ সব কমিউনিটিতে জানে যে আমাদের ফুড প্রশংসা আছে। আর আল্লাহর রহমতে আমাদের সামান্য একটা প্রবলেম হয়েছিল, আবার আট সপ্তাহ আমাদের রেস্টুরেন্ট বন্ধ ছিল, নতুন রিপাবলিশ করে আমরা রেস্টুরেন্টে ওপেন করেছি। আপনারা আসবেন এবং দেখবেন, আমাদের ফুডগুলো উপভোগ করবেন। আমরা হান্ড্রেড পার্সেন্ট এইচএমসি হালাল অ্যাপ্রুভড।
আমাদের হচ্ছে এই যে ল্যাম্ব রিবস, এসবগুলো হচ্ছে ল্যাম্ব রিব, ওই পার্টির জন্য আমরা কুক করতেছি। Chicken wings, chicken shish, lamb shish. আমরা সব সময় এভরিডে ফ্রেশলি ম্যারিনেটেড, ফ্রেশ। আমাদের টার্কি শেফ এবং আমাদের যা ম্যারিনেটেড শেফ আছে, ওরা সকালে আসে ভোরে চারটার দিকে আসে, সব কিছু freshly every single day preparation করে, প্রিপেয়ার করে। আমাদের এই আমাদের মেনুতে যতটি আইটেম আছে সবটি আমরা নিজেই বানাই, বাইরে কোনো কিছু আছে, ব্রেড থেকে শুরু করে গার্লিক সস, চিলি সস, যতটুকু আছে মেনুতে এভরি আইটেম আমরা নিজে প্রিপেয়ার করি।
আমাদের এখানে টোটাল হান্ড্রেড অ্যান্ড ফোরটি সিটের ক্যাপাসিটি আছে। আপনারা যে কোনো ধরনের অনুষ্ঠান, বিয়ে, অলিমা বা বার্থডে বা কর্পোরেট ইভেন্ট, যে কোনো মানে হান্ড্রেড অ্যান্ড ফোরটি আমরা অ্যাকোমোডেট করতে পারি। আপনারা আসবেন। আর আপনারা তো এটা জানেন, আমাদের রেস্টুরেন্টে একটা দুর্ঘটনা ঘটেছিল, এটা ওভারকাম করে আমরা আবার রিওপেন করতে যাচ্ছি। আপনারা আসবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে আমাদের পক্ষ থেকে ভালো একটা সেবা দেওয়ার জন্য।
কবে থেকে খোলা?
বাইশে অক্টোবর বুধবার থেকে আমরা আগের মতো আবার সেম টাইমে ওপেনিং করতেছি। আপনারা আসবেন, আপনারা আসলে আপনাদের ইচ্ছা মতো আপনারা খাবার অর্ডার দিলে খাবার পাবেন। যে কোনো আমাদের যে কোনো ধরনের সেবা আপনারা যেটা চাইবেন আমরা দিতে প্রস্তুত থাকবো।
আমরা তো সবটা আছে এই মাঝে। আমরা Turkish, specially we do Turkish platter, we do family family platter, jumbo platter, TURKUOISE special, mixed platter for two, jumbo platter for six people, and individual charcoal grill, uh, sharing platter, house special আছে। আমরা মেজেও আমরা সব জাতি মেজে করি, গোমে গোমে বার্গার করি, লেবানিজ র্যাপ, এগুলা সবগুলো আমরা করি। ওই দেখতে পারেন আপনারা, ইনো কিলা গ্রিল শেফে, টার্কিশ শেফ আমরা ইনো কাজ করতেছে। আর chicken shish, ribs, wings, lamb shish, tomato, chili, সবটা everything fresh, made fresh, grill.
আপনার সবটা ফ্রেশ হয় না?
যে সবটা ফ্রেশ, নাথিং ফ্রোজেন। আপনি আমরা রাত দিনের বারোটা থাকি রাতের বারোটা পর্যন্ত খোলা থাকে restaurant.
আপনার কটা থেকে কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখেন?
TURKUOISE Green Street, first Turkish restaurant in Green Street, H M C. আমরা fully H M C.
অ্যাড্রেসটা কি আপনাদের ভাইয়া?
One two four one two six Green Street, E seven eight J E.
Bar
ভাই, আমরা ড্রিঙ্ক করি সব জাতি ফ্রুট ড্রিঙ্ক, মকটেল করি, lychee, mango, strawberry, blueberry, pina colada. We got even award for best selling um, drinks, and we do milkshakes, desserts, milk cake, everything.
অনুরোধ করবো।